প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি, আমি মোহাম্মদ আসাদউদ্দিন। প্রিয় দর্শক, বাংলা চলচ্চিত্রের আলোচিত সমালোচিত নায়িকা পরিমণি আবারও আলোচনায় এসেছেন। এবার তিনি আলোচনায় আসলেন টাঙ্গাইলে একটি শোরুম উদ্বোধন করা নিয়ে। তিনি শোরুম উদ্বোধন করতে পারেননি। এই ঘটনার পরপর উনি একটি ফেসবুক পোস্ট করেছেন। উক্ত পোস্টে পরিমণি দাবি করেছেন, স্বাধীন এই দেশে নাকি তারা অনিরাপদ এবং ধর্মের দোহাই দিয়ে নাকি ডাক্তার ইউনূস কিছু প্রমাণ করতে চেয়েছেন। তার এই পোস্ট পতিত স্বৈরাচারের অনেকে শেয়ার করেছেন এবং এই ঘটনাকে পুঁজি করে তারা প্রমাণ করতে চেয়েছেন দেশ নাকি মৌলবাদীদের দখলে চলে গেছে। প্রিয় দর্শক, শুরুতে আমি একটা কথা পরিষ্কার করে নেই। দর্শক, পরিমণি বা অন্য কারো শোরুম বা শিল্প কাজে বাধা দেওয়ার পক্ষে আমি নয়। আমি এই নতুন বাংলাদেশ জামাত, বিএনপি, হেফাজত সহ সকল মতের এবং সকল মানুষের নিজ নিজ কর্মের সহ অবস্থান দেখতে চাই। যারা ওয়াজ মাহফিলে বাধা দেয় সেই ঘটনার যেমন নিন্দা জানাই, যারা শিল্পের কাজে বাধা দেয় তাই এই ঘটনারও আমি নিন্দা জানাই। তারই সাথে এই নতুন বাংলাদেশকে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ হিসাবে আমি দেখতে চাই, যাতে আমাদের প্রধানতম শত্রু দেশ ভারত আমাদের দেশকে নিয়ে আর কোনো সাম্প্রদায়িক কার্ড খেলতে না পারে। প্রিয় দর্শক, পরিমণি দুই হাজার একুশ সালে মাতাল হয়ে ক্লাবে কি ঘটনা ঘটিয়েছিল তা আপনারা সবাই জানেন। দর্শক, তখন তার বিরুদ্ধে একটি মামলা হয় এবং তিনি অসুস্থতা দেখিয়ে তিনি আদালত অবমাননা করে চলেছেন। নির্ধারিত চার্জশিট অনুযায়ী ঘটনার দিনে যখন তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়, তখন পতিত স্বৈরাচারের অনেকেই বলেছেন আইন নাকি আইনের গতিতে চলে না, বা পরিমণির পোস্টেও তিনি নিজেকে ভুক্তভোগী দাবি করেছেন। তবে দর্শক, আমরা আসলে জানবো আসল কাহিনীটা কি হয়েছিল এবং কি থেকে মামলাটি হলো। চলুন দর্শক জানা যাক। দর্শক, দুই হাজার একুশ সাল পরিমণি দুবাই সফরে আসছেন। ওনার সফর সঙ্গী হিসাবে ছিলেন বসুন্ধরার এমডি সায়েম সুবহান আনবির। সায়েম সুবহান আনবির ওনাকে ভাড়া করে নিয়ে এসেছিলেন দুবাই ওনার সফর সঙ্গী হিসাবে। সেখানে এনে বসুন্ধরার এমডি সায়েম সুবহান আনবির পরিমণিকে সাপ্লাই দিয়েছিলেন তখনকার Awami League M P H B ইকবালের কাছে। দর্শক, পরিমণি দুবাই আসার পর বসুন্ধরা গ্রুপের এমডি সায়েম সুবহান আনভীরের ইয়াটে অনেক ফটো উঠে তুলেছেন এবং তিনি তার ফেসবুকেও শেয়ার করেছেন। আপনারা স্ক্রিনে এই মুহূর্তে যে ফটোগুলো দেখতে পেরেছেন সেগুলো হচ্ছে বসুন্ধরার এমডি সায়েম সুবহান আনভীরের ইয়াটে তোলা পরিমণি ফেসবুকে শেয়ার করা ফটো। দর্শক, আপনারা এই মুহূর্তে যে ফটোটি দেখছেন সেটা হচ্ছে নারী লিপ্সু Awami League M P H B Iqbal এবং পরিমণি, তাদের একটি একান্ত সময়ের একটি ফটো উঠিয়ে রেখেছিলেন বসুন্ধরার এমডি সায়েম সুবহান আনভীর। দর্শক, সেই ঘটনার সময় উক্ত সফরে আপনারা জানেন পরিমণি এবং পুতুলের, শেখ হাসিনার মেয়ে পুতুলের স্বামীর মধ্যে একটা সম্পর্ক ছিল। সেই সম্পর্ক সৃষ্টি হয় সেখান থেকে। সেখানে বসুন্ধরার এমডি পরীমনিকে সাপ্লাই দিয়েছিলেন সেই পুতুলের স্বামীর কাছে। সেখান থেকে কিছু ফটো পরিমণি পোস্ট দেয়, যা বাংলাদেশের গোয়েন্দা গোয়েন্দা সংস্থার কাছে সেই তথ্য পৌঁছায় এবং গোয়েন্দা সংস্থা সেটি নজরদারিতে রাখে। তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই সম্পর্কে সবকিছু জানতে পারেন। জানার পর যখন পুতুলের ডিভোর্স হয়, বিচ্ছেদ হওয়ার পর শেখ হাসিনা তখন নিজ উদ্যোগে গোয়েন্দা সংস্থাকে চাপ দিয়ে ওনাকে গ্রেফতারের জন্য গ্রেফতারের জন্য মানে গোয়েন্দা সংস্থা পিছে লাগিয়ে দেয়। তারপর পরিমণি যখন, আপনারা জানেন দুই হাজার একুশ সালে মদ খেয়ে মাতাল অবস্থায় সে যখন এলোমেলো ভাবে চলেছিল, তখন পুলিশ তাকে মামলায়, মাদক মামলায় তাকে গ্রেফতার করে এবং কিছুদিন রিমান্ডও দেয়। সেই মামলার তদন্তে যে পুলিশ ছিলেন সাকলাইন, তার সাথে আপনারা জানেন আপত্তিকর অবস্থায় বা ঘনিষ্ঠ মুহূর্তের সম্পর্ক তাদের সেটা ভাইরাল হয়েছিল। তারপর আপনারা জানেন সেই মামলা কিন্তু শেষ হয়নি। সেই মামলা ঠিকমতো অবমাননা করা, আদালতকে অবমাননা করা, সেই মামলা এক সময় সেই মামলার গ্রেফতারি পরোয়ানা জারি হয়।